সে যেন আবারও বাংলাদেশের মধ্যে আয়নাঘরের স্থান খুঁজে পাওয়া যায়। আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি সোনার বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার যখন পালাতন করে তখনও আয়নাঘরে একটি সন্ধান খুঁজে পাওয়া যায়। সায়েন্স ল্যাব বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা সায়েন্স ল্যাব। ওই সায়েন্স ল্যাবের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি আপনার আয়নাঘরের স্থান খুঁজে পাওয়া যায়। আমাদের কিছু নাগরিক টিভি এবং আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি আপনার ওই জায়গার মধ্যে একটি গোপন কক্ষ আছে, যে গোপন কক্ষের মধ্যে ওই একজন সরকারি কর্মকর্তা এখানে বসবাস করতেন এবং তার একটা অফিস ছিলেন। ওই অফিসের মধ্যে আমরা লক্ষ্য করে দেখতে পেরেছি মানুষদেরকে কতটা জুলুম অত্যাচারের জন্য একটি গোপন স্থান খুঁজে পাওয়া যায়। তার ওই গোপন স্থানের মধ্যে যেতে হলে এমন সুন্দরভাবে সাজানো হয়, একটি দরজা যে আছে এই জিনিসটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। যখন আপনি খুলবেন, আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবেন, তখন দেখতে পারবেন একটি আয়নাঘরের সন্ধান খুঁজে পাওয়া যায়। ওই জায়গার মধ্যে বালিশ আছে, চমৎকারভাবে একটা শোয়ার জায়গা আছে এবং এতটা অন্ধকারভাবে সাজানো হয়েছে কখনো কল্পনা করা যায় না একজন মানুষের সাথে এতটা আচরণ করতে পারে। আয়নাঘর অত্যন্ত একটি খারাপ জায়গা এবং আমাদের সকল মানুষের ঘৃণার একটা স্থান। ফ্যাসিস্ট সরকার যখন সোনার বাংলাদেশ থেকে পালাতন করেছে, আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি এই আয়নাঘরের মধ্যে আমাদের অনেক মায়ের সন্তানগুলো এখানে থাকতে হয়েছে। আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি এই আয়নাঘরের মধ্যে অনেক আমাদের প্রিয় ভাইদের হাতগুলোকে নিচে দিয়ে, পাগুলোকে উপরে দিয়ে, তাদের উপরের মধ্যে দুইটা লাঠি দিয়ে এমনভাবে বানানো হয়েছে যেভাবে একজন মানুষ যেভাবে লুটি বোড়ায় সেভাবে তার শরীরটাকে লুটি বোনাচ্ছে। আমরা দেখতে পেরেছি এই আয়নাঘর থেকে আমাদের মানুষদের সাথে কতটা জুলুম অত্যাচার করেছে। এই ফ্যাসিস্ট সরকার পালানোর পরে আমাদের সোনার বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে, তাদের মুখের কথা। শুধু তাই না, আয়নাঘরের মধ্যে একটা মানুষ কিভাবে ঘুমাবে, ঘুমানোর তো জায়গাই নেই মূলত। একবার ভেবে দেখে এই আয়নাঘরের মধ্যে মানুষকে দেওয়া হতো এক মিনিট থেকে দেড় মিনিট সময় দেওয়া হতো ইস্তেঞ্জা করার জন্য। একটা মানুষের নামাজের ওয়াক্ত যে হয়েছে এই ওয়াক্তটা সহকারে জানানো হতো। একটা মানুষকে ধারে অবস্থায় তিন থেকে চার দিন এবং মাসের পর মাস ধারায় ধারায় ঘুমাতে হতো। মানুষটা এই উচ্চ সহকারে শব্দের আওয়াজ শোনা যেত, মানুষটার চোখগুলো বন্ধ থাকতো। এই চোখগুলো যখন বাঁধা থাকতো, যখন একটু চোখটা খোলার জন্য একটু চেষ্টা করতো ভাই, মানুষ তখন কতটা নির্যাতন করতো যা বলে প্রকাশ করা। এফএসসি সরকার সোনার বাংলাদেশটা একবার শেষ করে দিয়ে গেলেন, যার তুলনা অনেক মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে। একজন মানুষের কি ছিল অন্যায়? মানুষ টাকার জন্য এতটা নিকৃষ্ট হয়ে যাবে যা কখনো কল্পনা করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার প্রাচুর্য লোভ লালসা মানুষকে এইভাবে ধরে ফেলবে যা কখনো কল্পনা করতে পারবে না। মৃত্যুর আগ পর্যন্ত এই মানুষটা কখনো ভাবতে পারবে না, যে সে ভাববে দুনিয়া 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 আমার আরো লাগবে।
কারোর যদি দশতলা বিল্ডিং হয়, সে চাইবে আরো বিশতলা বিল্ডিং করার জন্য। কেউ দুই তলা হোক, সে তিন তলার জন্য প্যারাশান হয়ে যাবে। কিন্তু মৃত্যুবরণ করার পরে এই মানুষটা ভাববে আমি কি করে নিয়ে আসলাম, কি দিয়ে গেলাম। একবার ভেবে দেখুন। আসুন আমরা আমাদের মৃত্যুর জন্য তৈরি হই, আর যেন আমাদের কোনো মায়ের সন্তানগুলোকে ওই আয়নাঘরে আর প্রবেশ না করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ আপনি আমাদের প্রত্যাশা কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।